হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের সিলেটে লিখে দেখাবে সবজির নাম।
ও মা, এগুলো তো লিখবো।
আমি সবজির নাম ওকে একটা একটা করে বলবো, ও সেগুলো একটা একটা করে একটা একটা করে লিখে দেখাবে।
ও মা, এগুলো লিখবো মা।
তো চলুন ভিডিওটি শুরু করি। তো লেখো, ক্যারট লেখো, পরে লাস্টে ক্যারট লেখো।
ও মা, এগুলো তো লিখবো।
C
C
A
A
এ লেখো ঠিক করে,
এ
আর লেখো,
আর
আবার আর লেখো,
আর আর।
এবার নিচে ও লেখো, নিচে ও লেখো,
এটা কি লিখবো? ও
এবার টি লেখো,
টি
এবার পেন্সিল পাশে রাখো, এবার পড়ো।
ইউ
ওটা ইউ না, C.
C A R R O T.
Carrot, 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 Carrot মানে কি?
Carrot carrot. হ্যাঁ, পেঁয়াজ,
ক্যারট মানে কি? ক্যারট,
ভেন্ডি,
ক্যারট মানে কি? এদিকে তাকাচ্ছ কেন? ক্যারট মানে আমার দিকে তাকিয়ে বলো, ক্যারট মানে কি?
বিট,
ক্যারট মানে বিট। ক্যারট মানে কি? গাজর।
গাজর, গাজর,
ক্যারট মানে কি? ঠিক আছে, এবার ওটা মোছো, আর একটা লিখবা।
দেখ হাগার,
ক্যারট মানে কি?
গাজর,
লেখো পাশে। এবার পটেটো লেখো, পি লেখো প্রথমে। পটেটো মানে কি? বইয়ের দিকে তাকাচ্ছ কেন? পটেটো মানে কি?
আলু।
লেখো, পি লেখো, ও লেখো,
ও
মোছো মোছো মুছে ও লেখো, ও লেখো। এবার ও মোছো, ছোট করে লেখো ও।
দাঁড়াও,
এবার ও লেখো, টি লেখো, টি
টি,
এ লেখো,
ওটা আমার এখনই এসে হবে।
এবার নিচে টি লেখো,
টি আবার
এবার ও লেখো পাশে।
পাশেও ওটা লিখবো।
পেন্সিল পেন্সিল পাশে রেখে এবার পড়ো।
P O T A T O potato.
potato, Potato মানে কি?
পটেটো মানে আলু।
ঠিক আছে, এবার মোছো।
আর চোখ জ্বলছে।
জ্বলুক, মোছো। বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, চোখে হাত দেবা না।
টাটা।